বিজেপি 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 জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, লোকপ্রিয় সাংসদ শান্তনু ঠাকুর জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা।
কি হয়েছে এক্স্যাক্ট?
নমস্কার, আমরা এই কাঁচরাপাড়া অঞ্চল কল্যাণী মণ্ডল টু এর অধীনে আমরা এই এলাকায় ইলেকশন ঘোষণার পরপরেই আজকে আমরা এই এলাকায় দেয়াল লিখতে এসেছি। এখানকার লোকজন সব রয়েছে আমাদের বিজেপি কার্যকর্তারা। তো আমাদের কিছু দেয়াল এখন তো বুঝতেই পারছেন এই সময় সব বাড়ি তৃণমূল, দেয়াল তৃণমূলের, সব মানে শক্তিই তাদের। আজকে আমাদের লেখা বিজেপি লেখা যেসব দেয়াল তারা মুছে দিয়ে টিএমসি লিখে জোর করে এবং পরিবারকে কি বলে সেটাকে ভয় দেখিয়ে বলছে যে আমরা এটা দেইনি দেয়াল, ঠিক আছে, দেওয়া দেয়াল চুন করা দেয়াল টিএমসিরা বলছে এরা তো দেয়নি বলেছে, ওদের ভয় বলেছে। তো আজকে প্রধান, এই এলাকার প্রধান নিজে স্বয়ং এই দেয়াল, পঙ্কজ সিং মহাশয়, তিনি নিজে স্বয়ং এসে দেয়াল ঠেক মানে লেখা ঠেকাতে এসছে।
কে প্রধান কে?
তো এটা জনগণের কাছে মনে হয় এটা ভালো একটা বিষয় হলো না, সবাই এটা দৃষ্টিগোচর দেখলেন। একজন প্রধান আসলেন একটা দেয়াল লিখছে, সেই ব্যাপারটা মিট করতে, ঝামেলা করতে, এটা আশা করিনি ওনার কাছ থেকে। এর থেকে বড় কোনো ব্যাপার হলে হয়তো বা হতো। যাই হোক, আমরা এই এলাকায় এসেছি, এলাকার লোকজন নিয়ে আমাদের যেই দেয়ালগুলো চুনকাম করা আছে আমরা সেগুলি পদ্ম ফুটাচ্ছি। আগামী দিনে আমাদের পদ্ম ঘরে ঘরে ফুটবে, প্রত্যেক মানুষের হৃদয়ে পদ্ম ফুটে আছে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আগামী দিনে ওই ঘাসফুল যে নিচের দিকে আছে ওই নিচের দিকে থাকবে, উপরে আর ওঠার মতো আর শক্তি নেই। প্রত্যেকটা মানুষ ওরা পাড়ায় পাড়ায় বেরোলেই বলছে চোর চোর চোর। আজকে প্রধান এখানে বলে যাচ্ছে ওনার লোকদের যে বাইরের লোক আসলে একজন মণ্ডল সভাপতি সে বাইরের লোক হয়ে যাচ্ছে, বাইরের লোক আসলে তোমরা চোর চোর বলে পেটাবে। এই বয়ান তিনি দিয়ে গেলেন আমার সামনে, শুনতে খুব খারাপ লাগলো। দিন তো একভাবে যায় না, সকাল সন্ধ্যা গড়ায়। তো বন্ধুদের বলবো এরকম কিছু করবেন না যাতে মানুষ আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়, ঠিক আছে? যা চোরের বাত মানে বাতাবরণ চলছে তাতে আমাদের মোদিজি বলে গেছে বিয়াল্লিশে বিয়াল্লিশ, জনগণ শুধু ভোট দেওয়ার অপেক্ষায় আছে। আগামী দিনে আশা রাখবো আমাদের মোদিজি যেটা বলে গেছেন সেটাই জনগণ করবেন, কারণ মোদিজি একমাত্র নেতা, সারা বিশ্বের নেতা, ভগবান তুল্য লোক আমাদের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে। আশা করি বিয়াল্লিশে বিয়াল্লিশে আমাদের আশা।
তাহলে ওই যে এই যে অভিযোগ করছেন ওয়াল লিখতে দিচ্ছেন, আমার ওয়ালে আপনাদের মানে টিএমসি বা লিখে দিচ্ছে, অ্যাডভান্সও নিচ্ছে।
তা তো
এটা এরা যদি আমাদের না করতে দেয়, জনগণ তো দেখছে। আমি মনে করব সেখানে দাঁড়িয়ে আমাদের আরও দশটা ভোট বাড়বে, যেখানে যেখানে ঝামেলা করবে সেখানে শতাধিক ভোট বাড়বে, কমবে না। আমরা শান্তির বার্তা, আমাদের মোদিজি সারা বিশ্ব জুড়ে শান্তির বার্তা দিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন সারা বিশ্ব কীভাবে যুদ্ধ লেগেছে, আমরা কোথাও কিন্তু কাউকে সাপোর্ট করছি না, কিছু করছি না। তাই তেমনি ওরা যুদ্ধের জন্য তৈরি আর আমরা শান্তি দেওয়ার জন্য তৈরি। মানুষ আগামী দিনে মানুষকে আমরা শান্তির বার্তাটাই দেব।
এখন তো ওয়াল লেখা কার্যকরী চলছে।
এরপরে মিটিং আছে, আমাদের পথসভা আছে, হ্যাঁ, ঘরে ঘরে মানুষের কাছে ভোট চাওয়ার ব্যাপারে যাওয়া আছে। এই আমাদের এরকমই এরা বাধা দেবে, আমরা আমাদের ভালোবাসা নিয়ে মানুষের কাছে পৌঁছাবো।
গত গতবার যে- যে ব্যবধান আপনারা জিতেছিলেন, কি মনে হয় ব্যবধান কি কমবে নাকি বাড়বে?
ডবল ডবল পাবো দাদা, একটু আগে বলে গেলাম, আমাদের ম্যাজিক মোদিজি, ঠিক আছে? আমাদের কোনো প্রার্থী, সবাই আমাদের প্রার্থী যারা আছেন সবাই ভালো লোক, সেখানে দাঁড়িয়ে আমাদের সর্বশ্রেষ্ঠ লোক একজন, তাকে দেখেই সবাই সন্তুষ্ট এবং আগামী দিনের ওই সন্তুষ্ট জায়গায় মানুষ ভোট দেবে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।